নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি সালের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল এবং তার উত্তর কী হবে। একে আছে বর্ণঝুড়ি থেকে ঠিক বর্ণটি নিয়ে শূন্যস্থানে বসিয়ে শব্দ তৈরি করো। কয় আছে ডয়াকার ড্যাশ র, ডয়াকার কয় তয়াকার র ডাক্তার। ক্ষয়ে আছে পয়াকার রয়সই ড্যাশ ময়সই ক, পয়াকার রয়সই তালবস্যয় রফলা ময়সই ক পারিশ্রমিক। গয়ে আছে পয়রফলা ড্যাশ তয়সই, পয়রফলা কয়রি তয়সই প্রকৃতি। ঘয়ে আছে তালবশসই ড্যাশ রয়াকা, তালবশসই কয়াকা রয়সই শিকারি। দুইয়ে বলেছে অর্থ লেখো। কয়ে আছে আঁধার, আঁধার অন্ধকার আশ্চর্য অবাক। তিনে আছে নিচের শব্দগুলি নিয়ে বাক্য রচনা করো। হামাগুড়ি, আমার বোন হামাগুড়ি দিতে পারে। ক্ষয়ে আছে ইঞ্জিন, রেলগাড়ি ইঞ্জিনের সাহায্যে চলে। গয়ে আছে দেয়াল, ঘরের দেয়ালগুলি খুব সুন্দর রং করা। চারে আছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। ল দন্তস্ব ফ হবে ফ দন্তস্ব ল ফসল, কয়শ কয়শ ল ল হবে কয়শ ল কুল, কয়শ ল কুল কুল কুল। দন্তস্ব আয়াকার দন্তস্ব আ ল হবে আ দন্তস্ব ল আসল। তারপর আছে দয়সই রয়াকা দন্ত ন দন্তস্ব একা হবে দন্তস্ব একা একা সারা দয়সই দন্ত ন দিন। পাঁচে আছে দুই একটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ে আছে ফুলপরীরা কেমন পোশাক পরে? ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে। ক্ষয়ে আছে ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস লাগে? ছবি আঁকতে কাগজ, পেন্সিল, রবার, রং লাগে। গয়ে আছে দেয়ালের ছবি গল্পে শিকারির বাড়ি কোথায়? শিকারির বাড়ি ছিল বনের ধারে এক গ্রামে। এই ছিল আমাদের তৃতীয় শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।